স্বপ্ন দেখা সবার অধিকার, কিন্তু কাঠফাটা রোদ কিংবা কুয়াশাচ্ছন্ন শীতের সকালে পথের ধারে যে শিশুগুলো বেড়ে ওঠে, তাদের স্বপ্ন কি পথের ধুলোতেই মিশে যায়, নাকি মিশে যেতে দেওয়া যায়? এই বর্ষার দিনে আমরা যখন শখের দৃষ্টি বিলাস করি, তখন কারো জীবন হয়তো স্যাঁতসেঁতে পুরোটাই। আমরা যখন ঈদের শপিং করি, তখন হয়তো কেউ নিজের পুরনো জামার বোতামটা ঠিক করে। বিনামূল্যে শিক্ষার সুযোগ থাকা সত্ত্বেও বহু প্রাণ আজ শিক্ষার অদূরে, এবং তারা আমাদের সমাজের বাইরের কেউ নয়। আমরা অবলীলায় তাদের পরিচয় দেই road child. When road is not for living or playing. আমরা চাইলেই পারি এই সমস্ত রোড চাইল্ডের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে। আমরা চাইলেই পারি তাদের স্বপ্ন পূরণের সারথি হতে, সমাজকে সুন্দর করে গড়ে তুলতে। তাই তরুণ হৃদয়ের সাহসের বলে বুনে চলেছি আশার বীজ। আমাদের এই গল্প সেই সকল ক্ষুদ্র প্রাণগুলোকে আলোর যাত্রায় সামিল করার গল্প। আমাদের গল্প কাম ফর রোড চাইল্ড ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার পথ চলার গল্প। কাম ফর রোড চাইল্ড একটি মানবিক সংগঠন, যার মূল চালিকা শক্তি ভালোবাসা, সহমর্মিতা এবং দায়িত্ববোধ। ইসলামী বিশ্ববিদ্যালয়ের তরুণদের উদ্যোগে গড়ে ওঠা এই সংগঠন বছরের পর বছর ধরে কাজ করে যাচ্ছে পথশিশু ও অসহায় মানুষের জন্য। দু হাজার ষোলো সালে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ফোকলোর স্টাডিজ বিভাগের দু হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের শিক্ষার্থী সাজ্জাদ হোসেনের নেতৃত্বে come for road child Khulna শাখার প্রতিনিধি রূপে ইসলামী বিশ্ববিদ্যালয়ে come for road child I U নামে আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। পরবর্তীতে ফোকলোর স্টাডিজ বিভাগ থেকে ইমদাদ হোসাইন, মার্কেটিং বিভাগ থেকে ইবনে মনির হোসেন, আতিকুর রহমান, রনি সাহা, দাওয়া বিভাগ থেকে শাহিদ কাউসার পর্যায়ক্রমিকভাবে সংগঠনটির সফল নেতৃত্ব দিয়েছেন এবং দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নির্বাচিত সপ্তম কমিটির নেতৃত্বে সভাপতি হিসেবে দায়িত্ব তুলে দেন হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বিভাগের দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী মোহাম্মদ ইমদাদুল হক। সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন দাওয়া বিভাগের একই শিক্ষাবর্ষের শিক্ষার্থী মশিউর রহমান। দায়িত্ব নেওয়ার পর এই কমিটি সংগঠনের কার্যক্রমকে সাজিয়েছেন রং তুলির নতুন আঁচড়ে। প্রথমেই শুরু হয় সদস্য সংগ্রহ কার্যক্রম। একটি সংগঠন তখনই প্রাণবন্ত হয় যখন নতুন সদস্যদের মধ্যে জাগ্রত হয় মানবিক মূল্যবোধ। কমিটি গঠনের পরপরই শুরু হয় এই সদস্য সংগ্রহ কার্যক্রম। আগ্রহী শিক্ষার্থীদের সাক্ষাৎকার নেওয়া হয় দায়িত্বশীল একটি পরিবেশে, যেখানে তাদের প্রত্যেকটি উত্তর ছিল এক একটি প্রতিশ্রুতি।
শিশুদের স্কুল স্থানান্তর ও নিয়মিত পাঠদান। কাম ফর রোড চাইল্ডের প্রাণকেন্দ্র সিআরসি স্কুল। শিশুদের শৈশবের ছোঁয়ায় বইয়ের পাতার সুবাস এবং মনুষ্যত্বের বিকাশ বজায় রাখার উদ্দেশ্যে পরিচালিত এই স্কুল স্থানান্তর করে আনা হয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের পাশে এবং প্রতি সপ্তাহে দুই দিন ক্যাম্পাসের শহীদ মিনারে ক্লাস করানোর ব্যবস্থা করানো হয়। জীবনের গল্পে নিয়ত যারা এঁকে চলেছে মানুষ হওয়ার স্বপ্ন।
আপনার প্রশ্ন থাকতে পারে, সিআরসি স্কুলে কারা পড়ে অথবা কারা পড়ায়? সিআরসি স্কুলে তারাই পড়ে যারা সমাজে পিছিয়ে পড়া শিশু বা যাদের পড়ালেখার কোনো সুযোগ ছিল না বা দরিদ্রতার কারণে তারা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে পারছিল না। এবং কারা পড়ায় এখানে? এখানে ইসলামী বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা সপ্তাহে ছয় দিনে তাদেরকে শিক্ষার আলো পৌঁছে দিচ্ছে। তিন দিন জেনারেল শিক্ষা এবং তিন দিন কোরআন শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষা দেওয়ার মাধ্যমে তাদেরকে একজন মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলছে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। সিআরসি স্কুল সেই ভবিষ্যৎগুলোকে শিক্ষার আলো পৌঁছে দিচ্ছে এবং তাদেরকে শিক্ষার আলো পৌঁছে দিয়ে সমাজের একজন ভালো মানুষ হিসেবে তাদেরকে গড়ে তুলছে।
তো আমি আজ তিন থেকে চারটা বছর এই স্কুলের ভিতরে আছি। তো আমি ছাত্রছাত্রীদের এই আগ্রহ দেখে অনেক খুশি যে এরা এত সুন্দর করে আমাদের বাচ্চাদের পড়ালেখা আরবি থেকে শুরু করে আরবি, বাংলা, ইংরেজি, অঙ্ক, খেলাধুলা, গান, সাংস্কৃতিক, মানে যেগুলো আছে মানুষের বেড়ে উঠতে যেগুলো লাগে সবই তারা চর্চা করায়। আর তাদের আন্তরিকতা আমার খুবই ভালো লাগে যে তারা এই কাম ফর রোড চাইল্ড এই শিশুদের জন্য যে এতটা এগিয়ে আসছে। আমি এদেরকে কি বলে যে ধন্যবাদ জানাবো, আমার নিজেরই এদের প্রতি খুব মায়া লাগছে যে এরা হয়তো একদিন আমাদের মাঝ থেকে চলে যাবে। এরা আমার মন কেড়েছে, মনে হচ্ছে যে আমার বাচ্চারা তো এদের জন্য, সেই একজন বাচ্চা যদি অসুস্থ হয় তখন বলে যে আমার সিআরসি স্কুলের ভাইয়ারা, আমার ভাইয়ারা কোথায়, আমার ভাইয়াদের কাছে যাব, আমি সিআরসি স্কুলে যাব, এরকম কান্নাকাটি করে। আর তাদের মন এইভাবে জয় করেছে।
আমরা সিআরসি স্কুলে আসি, পড়ালেখা করি, আর্ট শিখি, খেলা করি, আমাদের অনেক ভালো লাগে।
নবীন বরণ এবং সেমিনার। নতুন সদস্যদের বরণ করা হয় প্রাণখোলা আয়োজনে। আয়োজন করা হয় সচেতনতামূলক সেমিনার, যেখানে আলোচনা হয় পথশিশুদের অধিকার, সামাজিক দায়বদ্ধতা এবং যুব নেতৃত্ব নিয়ে। শীত বস্ত্র বিতরণ ও ঈদ উপহার। একটা কম্বল যেমন শীতের রাতে এনে দিতে পারে উষ্ণতা, তেমনি সিআরসি এর প্রতিটি উদ্যোগ অসহায় মানুষগুলোর জীবনে ছড়িয়ে দেয় শান্তি।
শীতবস্ত্র বিতরণ থেকে শুরু করে ঈদের খাদ্য সামগ্রী ও পোশাক সবখানেই সিআরসি সদস্যরা ছিল সামনে থেকে নেতৃত্ব দানকারী। শিশুরা পেয়েছে জামা, অসহায় বৃদ্ধ বাবা মা পেয়েছেন খাবার, পেয়েছেন জীবনের পথে টুকরো হাসির প্রতিশ্রুতি। জাতীয় দিবস পালন। সিআরসি শুধু মানবিক নয়, চেতনারও সংগঠন। ডিসেম্বরের বুদ্ধিজীবী দিবস, বিজয় দিবস, একুশের মাতৃভাষা দিবস কিংবা জুলাইয়ের শহীদদের স্মৃতিচারণে আয়োজন করা হয় দোয়া মাহফিল এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা। এসব প্রতিযোগিতার মধ্য দিয়ে শিশুরা শেখে দেশের প্রতি আত্মত্যাগের মাহাত্ম্য। তারা বুঝতে শেখে দেশের প্রয়োজনে সর্বস্বই যায় অঞ্জলি। বৃদ্ধাশ্রম পরিদর্শন ও সাহায্য প্রদান। একটা সময় যারা পরিবার গড়েছে, সমাজ বানিয়েছে, জীবনের শেষ প্রান্তে তারা অনেকেই পড়ে থাকে অবহেলায়। সিআরসি সদস্যরা গেছে সেই সমস্ত অসহায় মানুষের কাছে, তাদের গল্প শুনেছে, নিজেদের সাধ্যমতো উপহার দিয়েছে। শিশুদের জন্য ইফতার মাহফিল এবং খাবারের আয়োজন। কাম ফর রোড চাইল্ডের সদস্যদের প্রধান দায়িত্ববোধের জায়গা সুবিধাবঞ্চিত শিশুদের জীবনমান উন্নত করা। এরই ধারাবাহিকতায় তারা বিভিন্ন সময়ে আয়োজন করে এসেছে একদিনের আনন্দভোজ এবং ইফতার মাহফিল। রঙিন প্লেটে সাজানো খাবার, একসাথে বসে খাওয়া কাম ফর রোড চাইল্ডের সদস্যদের কাছে শিশুদের জন্য ভালোবাসার একটি স্বীকৃতি স্মারক। বইমেলা। ইসলামী বিশ্ববিদ্যালয়ের সামাজিক সংগঠনগুলোর ঐতিহ্য বইমেলা। বইমেলা দু হাজার পঁচিশের অসাধারণ অনুভূতিতে সিআরসি সদস্যরা যুক্ত হয়েছিল জ্ঞান আর সৃজনশীলতার মিলন মেলায়। বইমেলায় বিক্রিত বইয়ের অর্থ বরাদ্দ রাখা হয়েছিল সুবিধাবঞ্চিত শিশুদের শিক্ষা খাতে। এছাড়াও ছিল চিঠির চমক। জীবনের অব্যক্ত অনুভূতি প্রিয় মানুষের কাছে পৌঁছে দেওয়ার এই উদ্যোগে সিআরসির ভূমিকা ছিল প্রশংসনীয়। চড়ুইভাতি। চড়ুইভাতি মানে শুধু ঘুরতে যাওয়া কিংবা খাওয়া দাওয়া নয়, একদিনের জন্য জীবনের ক্লান্তি ভুলে যাওয়া। এই চড়ুইভাতির দিনগুলোতে সিআরসি পরিবার যেন খোলা আকাশ হয়ে ওঠে। মাটির ঘ্রাণ, আনন্দের ভাগ আর গল্পে জীবন বলে ওঠে, এই তো আছি ভালো। ফল উৎসব। সিআরসি স্কুলের শিশুদের সাথে সিআরসির বিশেষ আয়োজন এই ফল উৎসব। একদিকে পুষ্টিকর ফলের উপহার, অন্যদিকে ষান্মাসিক পরীক্ষার ফল প্রদান। সুবিধাবঞ্চিত শিশুদের সব রকম পরিস্থিতিতে আনন্দের মধ্যে রাখাই এই সংগঠনের মূল উদ্দেশ্য। এই একটি বছর যেন হাজার বছরের অভিজ্ঞতা হয়ে ধরা দেয় সিআরসি এর বর্তমান কমিটির কাছে। প্রতিটি কার্যক্রমে আমরা চেয়েছি একটি বার্তা দিতে, ভালোবাসা বিলিয়ে দেওয়া খুব কঠিন নয়, কিন্তু তার প্রভাব অমূল্য। সিআরসি আমাদের কাছে একটি দায়িত্ব, একটি ভালোবাসার জায়গা। এই কমিটিতে কাজ করতে পেরে আমরা ধন্য। আমরা চাই আমাদের উদ্যোগ একদিন দেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়ুক।
আমি সিআরসিতে যুক্ত হওয়ার পর থেকে আমি যেমন সিআরসিকে আপন করে নিয়েছি, সিআরসিও আমাকে সেভাবেই আপন করে নিয়েছে। তাই দিন শেষে আমি এটা বলতে পারি, এটা আমার সংগঠন, সিআরসি আমার সংগঠন। সিআরসিতে আসার পর থেকে শুধুমাত্র সিআরসির মানুষগুলো না, সিআরসি সংগঠনের প্রতি একটা ভালোবাসা, মায়া কাজ করেছে। আর এতদিন ছিলাম, এরপরে চলে যাচ্ছি, এর মানে এই না যে সিআরসিকে ভুলে যাব। সিআরসির সাথে থাকবো যতদিন আছি, জুনিয়ররা আছে, আমাদের মনে রাখবে, আমি এটাই চাই। এইটুকুই আর কি প্রত্যাশা করবো সিআরসির কাছ থেকে, যাতে আমাদেরকে না ভুলে। আমরা চলে যাচ্ছি বলে এটাই বিদায় নয় আমাদের।
কাম ফর রুট চাইল্ডে কাজ করতে গিয়ে বাচ্চাদের সাথে সখ্যতা গড়ে ওঠার পাশাপাশি সিআরসি এক্সিকিউটিভ ও সাধারণ সদস্যদের মাঝে আমার একটা আন্তরিক সখ্যতা গড়ে ওঠে। আমরা হয়তো কিছুদিন পর ক্যাম্পাস থেকে চলে যাব, কিন্তু আমাদের সকলের সাথে যে একটা আন্তরিক সম্পর্ক, একটি ভালোবাসার বন্ধন তৈরি হয়েছে, সেটা আমরা সারা জীবন মনে রাখতে পারবো। আমি চাই কাম ফর রুট চাইল্ড শুধু ইসলামী বিশ্ববিদ্যালয়ে না, বাংলাদেশে যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সব জায়গাতে কাম ফর রুট চাইল্ড ছড়িয়ে পড়ুক। সর্বোপরি আমি এর উত্তরোত্তর সফলতা কামনা করছি।
আমরা বিশ্বাস করি প্রত্যেকটি শিশুরই আছে হাসার অধিকার, আছে স্বপ্ন দেখার স্বাধীনতা। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের আশেপাশে এমন অনেক শিশু আছে যাদের জীবন কেটে যায় রাস্তায়, যাদের বাল্যকালে নেই স্কুলের ব্যাগ, নেই দুপুরের খাবারের কোনো নিশ্চয়তা, নেই পিতৃ ছায়া কিংবা মাতৃ মমতা। সেই শিশুদের পাশে দাঁড়াতেই আমাদের পথযাত্রা। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি পথ শিশুদের পাশে দাঁড়ানোর। তাই সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আমরা আমাদের নিজেদের জায়গা থেকে চেষ্টা করব আমাদের আশেপাশে যারা এমন সুবিধাবঞ্চিত শিশু আছে তাদের উপকারার্থে কাজ করতে, তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে।
কাম ফর রোড চাইল্ড শুধু একটি সংগঠনই নয়, এটা একটি সমাজের প্রতি দায়বদ্ধতা। আমরা সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে যে কাজটা করে থাকি এটা শুধু একটি কাজই নয়, একটা মূল্যবোধের বিষয়, যেটা শুধু একটা সাধারণ পার্সন না, প্রতিটা মানুষেরই উচিত এগিয়ে আসা। If you have more than enough, then simply share it with those who need it most. অর্থাৎ আপনার যদি কোনো কিছু বেশি থাকে তাহলে সেটা শেয়ার করুন তাদের সাথে যাদের সেটা নাই। সংগঠনের প্রতিটি সদস্যই যেন আমার ভাই, যেন আমার কোনো ছোট বোন। হয়তো কোনো একটা নির্দিষ্ট সময় পরে আমাদের কার্যক্রম থেমে যাবে, এই সংগঠনের এই কমিটির মেয়াদ উত্তীর্ণ হবে, কিন্তু আমাদের মতোই যারা নতুন আসবে তারা কিন্তু এই কার্যক্রম অতিবাহিত ধরে রাখবে। আজ আমি পিছে ফিরে যখন দেখি যে আমাদের কার্যক্রমগুলো আমরা কত কাজ করে এগিয়ে এসেছি, কিন্তু এখনও কত কার্যক্রম বাকি। আমাদের শুধু একটাই চাওয়া থাকবে, যারা সংগঠনের নতুন দায়িত্বে আসবে তারা যেন আমাদের এই কার্যক্রমের মাধ্যমেই যেন এই সংগঠনটাকে অনেক দূরে নিয়ে যেতে পারে। আমাদের কাছে চাওয়া থাকবে তারা যেন শুধু এই সংগঠনকে ভালোবাসার জায়গা থেকে নয়, তারা যেন একটা দায়বদ্ধতা থেকে কাজ করে। তো এটাই আমাদের চাওয়া।
এবং এই দিন লিপির সাথে শেষ হচ্ছে কাম ফর রোড চাইল্ড ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার সপ্তম কমিটির স্থায়িত্বকাল। যারা আসতে চলেছে নতুন নেতৃত্বে, তাদের জন্য এই কমিটির সকলের পক্ষ থেকে থাকছে প্রাণঢালা অভিনন্দন এবং শুভকামনা। কাম ফর রোড চাইল্ড তখনই সফল যখন তার ছোঁয়ায় একটি শিশু হাসে কিংবা একজন অসহায় মানুষ শান্তিতে ঘুমায়। কাম ফর রোড চাইল্ড মানুষ হওয়ার যাত্রায় এক দীপ্ত পদক্ষেপ। আমরা এসেছি পথ শিশুর হাত ধরে আগামীর আলোয় সঙ্গী হতে। সর্বসাকুল্যে আমরা চাই থেকে একসাথে যুক্ত করব পৃথিবী পথ শিশু মুক্ত।